কোথায় গেল এত কাঁসাইয়ের বালি, এলো তোরা কিচকারে ইচকারে কি করি।
আসুক যতই ব্যথার ঝড়, করব না গো তোকে পর।
Welcome to my video. তো আজকে আমরা চলে আসছি কাঁসাই নদী। ভিড়, বাপ রে বাপ, চারদিকে ভিড়ে ভিড়। এখন আসলে টিফিন টাইমটা বটে, পুরা সবাই বালি কুড়াইছে। এগো তোমরা সবাই কম কম করে বালি কুড়াই কুড়াই নিয়ে যাবে। আমার একটা গান মনে পড়ে গেল, কোথায় গেল কাঁসাই নদীর বালি, এগো তোরা ইচকারে ইচকারে কি করি, তোরা ইচকারে ইচকারে কি করি, কোথায় গেল কাঁসাই নদীর এত বালি। দেখো ইচকারে ইচকারে একদম পুরা খাল করে দিয়েছে। বাপরে বাপ। আমরা একটু লেটে লেটে আলি সন্ধ্যার সময়টায়, কিন্তু তাও এখন বিরাট ভিড় আছে গুরু। পাই গেলছি বাবাই দেখে। গানটা একবার হবে কি
গান অলরেডি চলছে, গান
না? এইটা নতুন তোমার কি গান আসছে এখন?
পেলা পেলা পেটু আসছে, একদম একদম
পেলা পেয়া টু আসছে একদম। কবে ওটা রিলিজ হবে?
রিলিজ হবে তোমার ধরলে 11 তারিখ ফেব্রুয়ারি।
11 তারিখে একদম।
হ্যাঁ একদম শিওর,
নাচতে পারবো না?
একদম নাচানাচি কুদা কুদি সব হবে।
ও গর, আমি একটা গান বলবো কি?
বলো বলো।
কোথায় গেল এত কাঁসাইয়ের বালি, এলো তোরা কিচকারে ইচকারে কি করি, এলো তোরা ইচকারে ইচকারে কি করি, কোথায় গেল এত কাঁসাইয়ের বালি।
মাস্কটা গুলো, মাস্কটা গুলো, মাস্কটা গুলো, মুখটা দেখো।
মাস্টার ছিড়ে
যদি এই ফুটেজটা কাটে দয়া, তো আমার থেকে খারাপ আর কেউ হবে না। এই দেখো
গুরু, আমার দাড়ি এমনি করে করে বাস আসলে কাটে দিয়েছিল। হ্যাঁ বলে বন্ধুরা, লাইফ ইন্স্যুরেন্স। আমরা যাচ্ছি কাদার দিকে, কেটে কেটে কাদা। এতক্ষণ আমরা বালিতে ঘুরলি, এবার কাদার দিকে যাচ্ছি। হ্যাঁ বাবা রে, বলছি এখানে এত দমে কি লুলি মাছ উঠছে নাকি? সবাই দমে এখানে জল লাই খেলছে, ডলফিন উঠছে।
এখানে ডলফিন ডলফিন ডলফিন।
হ্যাঁ
তো আমরা সত্যিকারের আজকে এই যে ব্লগ হচ্ছে দয়াদার, এখানে আমরা মিস করছি দীপরাজ দাকে।
হ্যাঁ, এটা সত্যি দীপরাজ জলদি সুস্থ হয়ে উঠুক।
দীপরাজ দা জলদি জলদি সুস্থ হয়ে উঠুক সেটা।
সত্যি আমার অনেকগুলা ব্লগ ক্যামেরা করেছে, অনেকগুলা ব্লগ আমার সঙ্গে আছে, মানে অনেকটা সাপোর্টও করেছে। তো যাক, অনেক মিস করছি, তো সেটা বড় কথা নয়। কারণ বড় কথা হচ্ছে আজকে আমরা কাঁসাই নদী এসেছি, জলটা এপারলে ওপার ওপারলে ওপার, এটাই লোকগুলো মজা পাই। কিচ্ছু না হোক আর হোক আর না হোক, এই এপার ওপার যাবে, এটাই মজা লোকগুলো দেখা, শুধু এপার আর ওপার আর ফটোশুট। এটা প্রচুর ভিড়, দেখো ভিড় দেখো, এই যে ওই সাইডেও যেরকম লোক আছে, এই সাইডেও সেরকমই লোক আছে।
মদের মজা যেন না হয় প্রকৃতির সাজা, খুব সুন্দরভাবে লিখেছে। এই যে বাহ বাহ, দেখো এরা এখন ইয়ে করছে, সমাজ সেবার কাজে লেগে পড়েছে। খুব ভালো ছেলে এরা, এদেরকে যতটা হারামি মনে হয় ততটা হারামি নয় এরা, খুবই ভালো ছেলে। আমাদেরকে চাপা করো, আমরা চাপো না। হ্যাঁ বা আপনি করে না বা,
দুজন দুজন দুজন
তো আমরা তো ছেলে বটে, অমনি করো না,
আগে যাবি, আগে বছর তোর আমরা ওদের
আমরা তো ছেলে বটে রে বাপ। চাপা হ্যাঁ
ফাঁকাই আছে, যাবো যাবো।
তোর চাপা ছে নাই, এ তো ফাঁকা আছে, চাপা হয়ে দূর, আমাদেরকে চাপা ছে নাই, নাই চাপা ব্যাগ করো। বহুত বড় না ইনসাফ হ্যাঁ, এ আমাদেরকে চাপাচ্ছে না।
আগের বছর চেপেছি আমি,
কেন চাপাচ্ছে না আমাদেরকে?
আমার নড়িয়ে যাবে
আমি ওই জন্য দাঁড়িয়ে কেটে দিলি, আমি দাঁড়িয়ে ওই জন্য কেটে দিলি।
তোমাকে দেখে যাবে না।
তাহলে কেন চাপাচ্ছে না আমাদেরকে? তো চাপানো দরকার
দাড়ি কাটা ফলটাই কি হলো? তো দাড়ি কাটে লাভটাই কি হলো?
তো, সেটাই তো বলছি, চাপা দরকার।
আসুক যতই ব্যথার ঝড় করব না গো তোকে পর, তুই গো
এখন বাজছে 5টা, 5টায় ধরো। আর দেখো এখন ভিড়টা দেখো, এখনো ভিড়টা, আর চারদিকে পুরো ঘড়ি উড়ছে, ভালোই ভিড় আছে, এখনো লোক আসা যাওয়া করছে, মানে আসে কম, ঘর যাচ্ছে বেশি। বাহ দেখো এভাবে এখন জলে সবাই ফিরেছে, আর চারদিকে ইয়ারা ভঁ ভা লাগান দিয়েছে রে বাপ। হ্যাঁ কান মান ঝালা পরে করে দিয়েছে, আসল মজা তো ইয়ারা লিছে, চারদিকে ভ ভা ভ ভা লাগা দিয়েছে রে বাপ।
আমরা একটা একটা বাসি কিনলে ভালো।
হ্যাঁ একটা আমরা বাসি কিনলে ভালো হতো। কে এই চলো ভালো ইয়াদের কিমি হয়ে গেছে নাকি? চিলিবিলাই বলছে ইয়ারা তো কিনেছি, বাঁশি বাজাচ্ছি বাজা, কিন্তু দু একটা ছেলে দেখছি সালাম এই মেয়েগুলাকে দেখি আরো বেশি বাজাচ্ছে। ও তো তখন না জলার লাগে না বাজা, ওর সুরটা আরো বাড়িয়ে দিয়েছে রে বাবা।
তোমার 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 জ্বর লাগছে?
পা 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 এত বাজাচ্ছে রে, রক্ষা কর, গলা তোলা ব্যথা ধরে যাবে কোনো নো, বাপ রে বাপ। তো এইখানে দেখো টুসুটা ভাসাচ্ছে,
আসছে মকর দুদিন সবর কর, ভালোবাসিস কি নাই।
এই দাদারা বিরাট মজা হলেছে, দেখো সাবান খাপা খাপি খেলছে। এ গৌরব কত করে এগুলা? 5 টাকা চারটা। চলো সাবান সাবান ঢাকা ঢাকি খেল। দাদা একা চাপাও না, একা বহুত ইয়ার চাপার ইচ্ছা আছে, চাপাও একা চাপাও। 10 টাকা 20 টাকা বলো, চাপাও একবার চাপাও না, বহুত দিনের আমাকে চাপাও না তো, দাড়ি কেটে এলে তাও চাপাচ্ছ নাই। হ্যাঁ
লোককে চাপাবো, বেশি করে পয়সা নিবা সকাল সকাল বাবু। যে মেলায় আসবি তোরা জলদি আসবি, বড় করে চাপাবো। কিন্তু এই টাইমে কেন? এই টাইমে হচ্ছে কিচেনের টাইম, জানিস না?
ও আচ্ছা, মানে সকালে আসবো।
এটা কিচেনের টাইম।
বন্ধুরা আজকের মতন আমাদের এখানে কাঁসা নদীতে ঘোরা হয়ে গেল। আর এখানে বিরাট ভালোই কুড়াকুড়ি প্রতিযোগিতা চলতেছিল।
দারুণ মকর পরব, দারুণ মকর পরব।
আর এখানে যে মকর পরব খুবই ভালো লাগলো, আমাদের পুরুলিয়াতে খুব সুন্দরভাবে হয়। যারা আমাদের পুরুলিয়া তারা তো অবশ্যই জানো, আর যারা বাইরে থেকে জানে নাই তারা অবশ্যই একবার আসে না, একবার দেখতে পারো, দেখে বুঝতে পারবে যে এখানে কীরকম মকর পরব হয়।
ব্যালেন্স করছি বল।
ভিড় ভিড় যা ভিড় না, মানে একদম লোকে থই থই করে, একদম গই গই করে, আর চারদিকে ভঁ ভা আওয়াজ তার সঙ্গে শুনতে পাবে। তার সঙ্গে অনেক কিছুর ব্যাপার আছে, কোনো অত কিছু বলে এখন শেষ করতে পারছি না। তো চলো সবাই ভালো থাকো, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর টাটা।
আর আজকে সব থেকে বড় ব্রেকিং নিউজ, দয়া 500 টাকা হেরেছে ঝান্ডি ঝান্ডি মান্ডি।
বাস।
ঝান্ডি মানে
কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে সবাই ভালো থাকো।
জুয়ারি এফটি জুয়ারি দয়া এফটি।
হ্যাঁ, সবাই ভালো থাকো।